দেশি জাতের গরু, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা ওজনে ৬০-৬৫ কেজি হবে।
ওজন কতটুকু হবে এটা? ৬০-৬৫ কেজি হবে। রেটটা অনেকটা কম বলেন। হ্যাঁ, এটা ছাওয়া দাম কত?
এটা চাওয়া দাম ভাই ৬৫ আর কি, ৫৫-৫৬ হলে আর কি বিক্রি হবে।
৬৫।
জোড়াটা আর কি আমি ১৭০ দাম চাই, তো ১৫০ হলে আর কি বিক্রি করবো।
১৫০ হলে বিক্রি করবে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের এবং আমার গরুর আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকুট গরু বাজারে। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি কোরবানি উপযোগী ছোট সাইজের যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আপনারা যারা ৫০,০০০ থেকে ৬০,০০০ ৭০,০০০-এর ভিতরে যারা গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আমার পেছনে অসংখ্য ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলা, এই গরুগুলোর দরদাম আমরা জানবো এবং দাঁতে কয় দাঁত, ওজন কতটুকু হবে, এরকম সার্বিক বিষয় জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধার থেকে যাচ্ছি।
গাইবান্ধা থেকে।
হ্যাঁ, গরু আনছি ২০টা,
কয়টা নিয়ে আসলেন? ২০টা। ছোট এবং মাঝারি সাইজ নাকি?
ছোটো বড় মাঝারি সাইজ।
মাঝারি সাইজ।
জি, বেচা বিক্রি দুইটা হয়েছে,
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে? দুইটা হয়েছে। হাট কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
এই অন্য বছরের ন্যায় এ বছর গরুর দামটা কেমন সে বিষয়ে যদি একটু বলতেন।
কম আর কি, এবছরের দাম সীমিত আর কি,
কেমনটাই কম, কেমনটাই সীমিত,
মানে ১০-১২ হাজার টাকা ব্যবধান আর কি।
এটা ব্যবধানটা হওয়ার কারণটা কি?
ভাই বাজারে মনে করো কম জানা, বাজার কাঁচামালের মতো, মানে একদিনে একরকম যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কোরবানি উপযোগী হবে?
খুব কোরবানি উপযোগী হবে ভাই, যাচ্ছে না আগে দাঁততে নেবে।
যাচ্ছে? এই যে আমরা দেখতে পাচ্ছি শিং গজিয়ে গেছে, ওজনে কতটুকু হবে এটা?
হ্যাঁ, এটা ওজনে মনে হয় এখন ৪৫ কেজির মতো হবে।
৪৫ কেজির মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন রেট হচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই ৪৫,০০০,
৪৫,০০০। কত হলে ছাড়বেন?
৪০-৪২ হলে ছেড়ে দেবো।
৪০-৪২ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এর কোথা থেকে সংগ্রহ করা এই গরুগুলা?
এগুলো গাইবান্ধার থেকে, গাইবান্ধা দাঁড়িয়াপুর হাট থেকে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা ওজন কতটুকু হবে?
এটা ওজনে ৫৫ কেজির মতো।
যাচ্ছে এখনো?
যাচ্ছে নাকি দাঁততে নেবে, উপযোগী।
কোরবানি উপযোগী? উপযোগী হবে।
হ্যাঁ ভাই হবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৫৬,০০০।
৫৬,০০০।
হ্যাঁ হ্যাঁ, ৫৬,০০০ চাচ্ছি ভাই এটা।
সামনে আসেন দেখি, আমাদের দর্শকদের একটু লাড়ি চেড়ে দেখান। ৫৬,০০০।
হ্যাঁ, এটা সাইবল,
কি জাতের এটা? সাইওয়াল। একটু যদি কমে বলতেন কত হলে দিবেন?
এটা ৫০-৫২ হলে ছেড়ে দেবো।
৫০।
হ্যাঁ, ৪৮ হলে দেওয়া যাবে।
৫০-এর নিচে আসা যায় না? ৪৮।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, ৪৮ হলে এই গরুটা দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উনি বলতেছে। আচ্ছা, ওজনে কতটুকু হবে বললেন?
৫৬ কেজি।
৫৬ কেজি এরকম হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটি চমৎকার গরু। এটা কি কি জাতের গরু রয়েছে?
এটা দেশি জাতের গরু, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা ওজনে ৬০-৬৫ কেজি হবে।
ওজন কতটুকু হবে এটা? ৬০-৬৫ কেজি হবে। রেটটা অনেকটা কম বলেন। হ্যাঁ, এটা ছাওয়া দাম কত?
এটা চাওয়া দাম ভাই ৬৫ আর কি, ৫৫-৫৬ হলে আর কি বিক্রি হবে।
৬৫। ৫৫-৫৬ হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ৫০-এর নিচে পাওয়া যাবে না এটা।
ভাই ৫০-এর নিচে আসা যায় না, এটা পারা যাবে না?
না না ভাই না,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা সাইবল,
সাহিওয়াল। এটা ওজন কতটুকু হবে?
এটা ৭০-৭৫ কেজি, দুই দাঁত।
যাচ্ছে? দুই দাঁত।
হ্যাঁ, উপযোগী।
কোরবানি উপযোগী তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কত টার্গেট?
এটার দাম চাচ্ছি ভাই 70, তে যাই হোক মনে করেন ৬০ বা ৭০ হলে আর কি বিক্রি হবে।
70 দাম চাচ্ছেন, ৬০-৬২ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যারা ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো খুঁজছেন তাদের জন্য এই গরুগুলো অনেক সুন্দর হবে। এটা কি কোরবানি পর্যন্ত বাড়বে কিনা?
কোরবানি বাড়বে, এটা কোরবানি বাড়বে।
কেমন বাড়বে?
এ কোরবানি বন্ধ বন্ধ করা না হলেও ৭৫ ৮০ করা যাবে তো, এটা 100%।
বাড়বে ৭৫-৮০ যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর দুইটি কালো গরু রয়েছে।
হ্যাঁ,
এই গরুগুলো দাঁতছে এখন পর্যন্ত?
এটি দাঁতছে, দুই দাঁত করে আছে, দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে। এগুলো কি দেশি নাকি?
এটি দেশি।
দেশি। আচ্ছা আচ্ছা, দুই দাঁত করে ওজন কট্টু করে আছে এগুলা?
এটি ওজনে মনে করেন ৩ মণ হবে না, ৩ মণ কম হবে, কম হবে।
৩ মণ হবে না? ৩ মণ থেকে কম হবে। কত করে চাচ্ছেন?
এটির দাম চাচ্ছি ভাই ৮০-৮২ হাজার করে।
৮০-৮২ হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ,
একটু দেখেন না দর্শক, একটু দেখেন, ৮০-৮২ হাজার করে চাচ্ছে এগুলা। ওজন ২ মণ প্লাস হবে নাকি?
২ মণের উপরে হবে, উপরে।
২ মণ উপরে হবে। আচ্ছা, ৮০-৮২ করে চাচ্ছে দর্শক। কত টার্গেট?
তো জোড়াটা আর কি আমি ১৭০ দাম চাই, তো ১৫০ হলে আর কি বিক্রি করবো।
১৫০ হলে বিক্রি করবে?
হ্যাঁ,
যদি ১৩০ হাজার পারা যায় না?
৩০ ৪৫ পারতাম না, ৪৫-এর উপরে থাকা লাগবে। হ্যাঁ, ৩০-এ হবে না ভাই, ৪৫-এর উপরে লাগবে।
৪৫, ৩০ হাজার দেখেন না, আমাদের কোনো দর্শক যদি নিতে চায়
না নিলে আর কি ৪৫-এর উপরে লাগবে।
৪৫-এর উপরে লাগবে। এগুলো কোরবানি পর্যন্ত বাড়বে?
এটা কোরবানি পর্যন্ত মনে করেন ৯০ ৯৫ ১ লাখ করে বিক্রি করা যাবে,
৯০, ৯৫, ১ লক্ষ করে বিক্রি করা যাবে কোরবানি পর্যন্ত?
১ লাখ করে বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে পাশে দেখতে পাচ্ছি লাল একটি গরু, শাহিওয়াল না?
লাল একটা সাইওয়াল এটা আর কি, এটা দাঁতছে না, কিন্তু দাঁতবো আর কি।
যাচ্ছে না। কোরবানি উপযোগী হবে?
কোরবানি উপযুক্ত হবে। কোরবানি তো ভাই ৩ বা ২.৫ বছর হলে কোরবানি উপযুক্ত হবে।
২.৫ বছর হলে। এটা বয়স কতদিন হবে?
এ কতই হবে মনে করো ২-২.৫ বছর হবে।
২-২.৫ বছর হবে। কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৮৫,০০০, ৮৫,০০০ চাচ্ছি।
৮৫,০০০ চাচ্ছেন। কত টার্গেট?
এটা টার্গেট ভাই দাম চাচ্ছি ৮২ ৮৫, তাই আমার কাছে ৭৫ বা ৭৪ হলে বিক্রি করা হবে।
৬০-এ আসা যায় না?
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছে।
এগুলো তো আপনাদের গরু এটা?
হ্যাঁ, আমাদের সব আমাদের গরু।
এ শাহিওয়াল, এটা বয়স কতদিন?
হ্যাঁ, বয়স মনে করেন 2.5 বছর হইব।
যাচ্ছে?
না, যাচ্ছে না, যাচ্ছে না।
ওজন কতটুকু হবে?
ওজনে মনে করেন 100 কেজি হইব।
১০০ কেজি হবে।
100।
কোরবানি উপযোগী?
হ্যাঁ, খুবই উপযোগী।
কোরবানি উপযোগী না?
হ্যাঁ, দাম চাইছি 85, কাস্টমারে 70 75 বলে।
কেমন চাচ্ছেন কি? এটা আর পিস দিয়ে তুলতে হবে, এটা পুরো গরুটা।
হ্যাঁ, পুরা বডি তোলো।
কাস্টমার কত বলে?
70 75।
৭০-৭৫ বলে।
হ্যাঁ বলে। হ্যাঁ, টার্গেট হলো 80।
কত হলে টার্গেট বেচা বিক্রি? কোরবানি পর্যন্ত এটা বাড়বে?
হ্যাঁ, অনেক বাড়বো। কুরবানি পর্যন্ত 120 30 30 40।
এর গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজন কতটুকু?
এইটাও তো 100 কেজি।
১০০ একটু লাড়া দিয়ে দেখেন না, আমাদের দর্শকদের একটু লাড়া দিয়ে দেখেন। ১০০ কেজি হবে মনে হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
মনে হয়
না, নাহলে 5 কেজি কম হবে, বেশি নেই।
৫ কেজি কম হবে।
হ্যাঁ, কমে হবে 5 কেজি।
আচ্ছা, এটা কোরবানি উপযোগিতা। হ্যাঁ, বয়স কতদিন হবে?
হ্যাঁ, খুব বয়স এই 2.5 বছর হবে।
২.৫ বছর হবে।
হ্যাঁ, 2.5 বছর।
কত টার্গেট?
এই টার্গেট মনে করেন 70 72।
৭০-৭২ টার্গেট।
70। হ্যাঁ, বেচা
কম আসা যায় না?
না, কম না, এটা 70।
৬০-এর আশেপাশে আসা যায় না?
না না না, 60,000 না, এই 70 করে জায়গাতে কিনে।
হ্যাঁ, ৭০ করে জায়গাতে কিনা?
হ্যাঁ, 70 72 এই সিরিয়াল সব কিনা।
এই ৭০-৭২ করে কিনা?
হ্যাঁ, সব 70 72 করে 8টা
আচ্ছা আচ্ছা, ওজন কত করে আছে আবার সেগুলো?
2.5 কেজি 2.5 মন বা কোনো 5 কেজি কম এরকম হইব।
আচ্ছা, 70-75 করে হলে এবার এসে বিক্রি করবেন এগুলো।
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, কুরবানি সব কুরবানি।
এগুলো তো কোরবানির উপযোগী সব না? আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি একটি সাদা কালো ফিজিয়ান, ফিজিয়ান ক্রস না?
এটা হলো করস করস। হ্যাঁ, এটা হলো মনে করেন 2 মন আছে।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে? 2 মণ আছে।
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত?
দাঁত নাই, দাঁত নাই, দাঁতে নাই, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। কত টার্গেট?
এ 65 66 টার্গেট।
65 66।
হ্যাঁ, ওজনে হ্যাঁ 2 মনে হয়।
ওজন কতটুকু হবে এটা? 2 মণ হবে। কত হলে টার্গেট বেচা বিক্রি?
হ্যাঁ, এ 65 66 বেচা টার্গেট।
কত টার্গেট বেচা বিক্রি? 65 66 হলে বেচা।
হ্যাঁ বেচা।
তারপর দেখতে পাচ্ছি আরো দুইটা গরু রয়েছে,
ও এটা হলো দাম রিবাস, এটা হলো
75 76।
হ্যাঁ 3 মন উপরে পারবে, 3 মন উপরে।
কত? 3 মণের উপরে।
হ্যাঁ, এ টার্গেট 80 বেচা, 80।
কত টার্গেট? 80 বেচা।
হ্যাঁ 80 বেচা।
আপনার নামটা তো একটু বলে দিতেন।
আমার নাম জয়নাল আবদিন।
জয়নাল আবদিন।
হ্যাঁ, জয়নাল আবদিন।
হাটে কি প্রতি সবসময় পাওয়া যাবে আপনাকে?
সব সময় পাওয়া যাবে।
চান্দিনা হাটে?
হ্যাঁ, শান্তিনারে।
তো ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকেন।
তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো, এই গরুগুলোর দরদাম আপনাদেরকে জানার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন হাটে গত বছর নেই এবছর গরুর দাম অনেকটাই কম। অনেকে ক্রয় করতে যাচ্ছেন আমাদের এই কুমিল্লা দক্ষিণ পূর্ব অঞ্চলে, এই যে দামটা অনেকটাই রিজনেবল প্রাইসে আছে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি কুমিল্লা সাইকট চান্দিনা গরু বাজার থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা পারভেজ ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য দিন অন্য ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।